মুই কি কমু কন, আজকে দেখছি দরদ ছবি, হ্যাঁ মোর এতটা ভালো লাগছে, মোর আম্মার লাগে হয়তো বা মোর দাদুর লগে সবার লাগে মিললে জিললে হয়তো বা হলে যাইয়ে মুই এই সিনেমাটা দেখমু, এটাও মোর একটা ইচ্ছা আছে। তবে মোরা বরিশাল হিসাবে কইতে পারি সিনেমাটা মোকে মন মতন হইছে, কেয়ার মতন কীরকমের হয়েছে হ্যাঁ মুই কইতে পারি না, কিন্তু দরদ ছবিটা মোর কাছে অনেক ভালো লাগছে। এই হিসাবে বলতে পারি শাকিব খানের যা অভিনয় মোর অনেক সুন্দর লাগছে, বা ছবিটা দেখে মুই মজা পাইছি। যত কথা রাখা আছে এ বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, সুখে দুঃখে আবদারে মায়া দিও ছড়িয়ে, তুমি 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 সাদা। পাম্পার হিট বলতে পারি না, কিন্তু সুপার সুপার হিট হবে, কারণ এটা আশা করা যায়, ঠিক আছে। কারণ আমি শাকিব খানকে ভালোবাসি, দেন আমার যদি ভাগ্যে কোনো সময় জোটে আমি শাকিব খানের সাথে দেখাও করব, এটা আমার জীবনের একটা ইচ্ছা। এই একদম বরিশাল পটুয়াখালী, ওই যে মনু আমি বরিশালে একটা ডায়লগ আছে না, আমি ওই রকমেরই, আমার বাড়ি বরিশাল। বলতে গেলে আমার খুবই মানে একদম ছোট টাইমে, আবার বয়সের সময় সাত বছর, আমার দুইটা বন্ধু আছিল, এখনও আছে। আমরা এই তিন বন্ধুই শাকিব খানের বহুত বড় ফ্যান। হ্যাঁ, আমরা শাকিব খানের সিনেমা দেখি ওই সাত বছর বয়স থেকে। আমার ফার্স্ট শিকারি, পাসওয়ার্ড, হ্যাঁ ভাইজান, এই তিনটে সিনেমা আমরা ফার্স্ট দেখছি। হ্যাঁ, তো এই তিনটা সিনেমা দেখে ভালো লাগছে। দেন যে এই ওপার বাংলা সিনেমা দেখি যে আমরা অভ্যস্ত তা না, আমরা কিন্তু শাকিব খানের আরও সিনেমা দেখছি, পিয়া আমার পিয়া, এক টাকার কবুল, হ্যাঁ এরকমের অনেক অনেক সিনেমা। তাকে সেরা বলবো, আপনার গল্প হলো একরকমের না, গল্প আলাদা, ঠিক আছে। অনেক অনেক কথা শুনতেছি যে তুফানের রেকর্ড দরদ ভাঙবে বা এই এই টাইপের যে কথাগুলো ভুল, কারণ একটা সিনেমার যে ইয়াটা আসে, সফলতাটা আসে, একটারটা যে আর একটা ভাঙতে পারবে, এভাবে ওভার কনফিডেন্স দেখানো ভালো না। শাকিব খানের সিনেমা মানে আমার সব কিছুই ভালো লাগে, তার অ্যাক্টিং বলেন, তার ভিতরে একটু পাওয়ারফুল লাগছে, ঠিক আছে, একটা অ্যাক্টিভ ভাব আসছে তুফানে। আর দরদের সাথে যদি বলি, আমি দরদের সাথে একমত, কারণ দরদের ভিতরে প্রেম ভালোবাসা। আমি একবার হলো শাকিব খানের সাথে দেখা করব, আমার এইটা জীবনের ইচ্ছা। আর পাশাপাশি আমি একটা গান নিয়ে স্টাডি করতেছি, ওই গানটা অন্তত শাকিব খানের দিয়ে মডেলিং করাবো। মুই কি কমু কন, আজকে দেখছি দরদ ছবি, হ্যাঁ মোর এতটা ভালো লাগছে, মোর আম্মার লাগে হয়তো বা মোর দাদুর লগে সবার লাগে মিললে জিললে হয়তো বা হলে যাইয়ে মুই এই সিনেমাটা দেখমু, এটাও মোর একটা ইচ্ছা আছে। তবে মোরা বরিশাল হিসাবে কইতে পারি সিনেমাটা মোকে মন মতন হইছে, কেয়ার মতন কীরকমের হয়েছে হ্যাঁ মুই কইতে পারি না, কিন্তু দরদ ছবিটা মোর কাছে অনেক ভালো লাগছে। এই হিসাবে বলতে পারি শাকিব খানের যা অভিনয় মোর অনেক সুন্দর লাগছে, বা ছবিটা দেখে মুই মজা পাইছি। মুই বরিশাল্লা, তোমার সাথে একদিন মোর দেখা হবে ওই ঢাকা রাজধানীতে, তুমি ওই জেলারই মাইয়া, আমি হব তোমার প্রেমের ফুল। বেশি একটা এক্সপেরিমেন্ট করাটা ভালো না। হ্যাঁ, দরদ সিনেমার ক্ষেত্রে যে এইটাই হয়েছে, এখন বর্তমানে কোনো লাইনে লাইন আপ দেখেন সিনেমার, এখন আর কোনো সিনেমা নাই। সেই হিসাবে শাকিব খানের সিনেমা যদি বলতে গেলে বক্স অফিস হিট করবে বা কামাবে, এরকমের বলতে পারি। যত কথা রাখা আছে এ বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, সুখে দুঃখে আবদারে মায়া দিও ছড়িয়ে, তুমি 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 সাদা।